নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে আমাদের যে বিষয়টি অধিবাস এবং অধিবাসনম। আসলে আমরা দুর্গাপুজো বললেই আমাদের কাছে কতকগুলি বিষয় খুব স্পষ্ট হয়ে যায়, যেমন একটি বোধন, একটি অধিবাস, আমন্ত্রণ, অধিবাস, এবং তারপরে হচ্ছে প্রতিমা পূজা আদি, ওগুলো তো আছেই। কিন্তু প্রথমেই আমাদের কাছে যে বিষয়টি মাথায় আসে সেটি হচ্ছে বোধন এবং অধিবাস। এই অধিবাস সম্পর্কে আমরা যেটা জানি আসলে এই অধিবাস দ্রব্য আদি দ্বারা, অর্থাৎ বরণডালা যে প্রশস্তি পাত্র থাকে সেই প্রশস্তি পাত্রে সমস্ত কিছু সাজিয়ে আমরা এই অধিবাস আদি করি এবং তার একটি নির্দিষ্ট মন্ত্র থাকে। প্রত্যেকটি বস্তুর একটি আলাদা আলাদা মন্ত্র আমরা বলে সেটি কিন্তু আমরা অধিবাসমস্তু বলে অধিবাসটি আমরা করে থাকি। কিন্তু এই যে অধিবাসের যে দ্রব্য আদি, এই দ্রব্য আদি কি বৈদিক দ্রব্য আদি? কারণ সিঁদুর আদি, হলুদ আদি, এই যে এগুলোর কথা বলা হচ্ছে, এগুলো কোনোটাই কিন্তু বৈদিক যদি আমরা কর্মকাণ্ডে দেখি সেখানে কিন্তু এর ব্যবহার নেই। সিঁদুরের তো বিশেষ করে কিছু নেই। সুতরাং মন্ত্রগুলিও আমরা যদি একটু দেখি, যে মন্ত্রগুলিও দেখি সেগুলি কিন্তু প্রতীকী বা এক প্রকার একটা সূক্ত পাঠ করা হচ্ছে এবং তার সঙ্গে কিন্তু এই যে অনেন ধান্য অনেন সিন্দুর এইভাবে বলা হচ্ছে, সেটা কিন্তু সিঁদুরের মন্ত্র বলছে, সেটা কিন্তু সিঁদুরের মন্ত্র বলছে না। বা যেরকম পুষ্প দেওয়া হচ্ছে, পুষ্পের মন্ত্র কিন্তু সেক্ষেত্রে ওটা নয়, অর্থাৎ ওটা কিন্তু একটা সূক্ত হিসাবে বলা হচ্ছে। যেমন এই যে ধূপ আদি যখন দেওয়া হয় বৈদিকভাবে, তখন বলা হয় একটি যজুর্বেদে যজ্ঞ মন্ত্র খুব প্রয়োগ করা হয়, ওটা হচ্ছে ধুরসি ধুর্বন্তং তং বয়ং ধুর্মাম ধুর্বাম, এই মন্ত্রটি করা হয়। ধুরসি ধুর্বন্তং তং বয়ং ময় ধুর্বাম, এই যে এই মন্ত্রটি করা হয়। মন্ত্রটি আমার পুরোটা মনে পড়ছে না এখন, কিন্তু এইটাই মানে এর যে শুরু এটা এইভাবেই হয়, ধুরসি ধুর্বন্তং তং বয়ং ধুর্বাম, এইভাবে এইটাই হয়। এইটাই হচ্ছে মন্ত্রের শুরুটি। পুরো মন্ত্রটি আমার এই মুহূর্তে মনে নেই, পরবর্তীকালে যদি কখনো এই নিয়ে আলাদা কোনো ভিডিও করি তো সেই ক্ষেত্রে এটা আমি আপনাদের বলবো। কিন্তু এই যে মন্ত্রটি, আমি ধূপের যে মন্ত্রটি আপনাদের বললুম, এটার অর্থ কিন্তু ধূপের সঙ্গে এতটুকুনি কিন্তু তার মিল নেই। অর্থাৎ ধূপ দানের সঙ্গে বা ধূপের বর্ণন হিসাবে কিন্তু মন্ত্রটি নয়।
ধূপের বর্ণন হিসাবে কিন্তু মন্ত্রটি নয়, ওটি কিন্তু একটি প্রতীকী মন্ত্র হিসাবে ব্যবহার হচ্ছে। অর্থাৎ ওই সূক্তটি পাঠ করে, ওই যজুর্বেদের ওই সূক্তটি পাঠ করে কিন্তু ধূপটি প্রদান করা হচ্ছে। তো সেই রকমই যে অধিবাস আদির ক্ষেত্রে প্রত্যেকটি দ্রব্যের যে মন্ত্র আদি, সেটা কিন্তু সেটার বর্ণন দিচ্ছে না। যেরকম আমরা আগমোক্ত যে পুজো করছি, তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা দ্রব্যের কিন্তু বর্ণন রয়েছে আলাদা আলাদা। অর্থাৎ যেটা আমরা দিচ্ছি বনস্পতি রসো দিব্যগন্ধাঢ্য সুমনোহর সুপ্রকাশ মহাদীপ, অর্থাৎ যা আমরা বলছি সেটাই কিন্তু মন্ত্রে পাচ্ছি। কিন্তু এই যে বৈদিক এই ক্রিয়াটি আমরা বলছি আসলে, এটি কিন্তু আসলে যে দ্রব্য, সেই দ্রব্যগুলি তো অনেকগুলি বৈদিক নয়, অর্থাৎ বেদে তো এগুলোর কোনো ব্যবহার নেই। যেমন সিঁদুরদান বলে বেদে কিছু হয় না, তেল হলুদের ব্যবহার এরকম কিছু হয় না। তারপরে প্রদীপেরও যদি বিষয়টি আমরা ধরি, প্রদীপ কাজ্জালা, এই যে যে বিষয়গুলি, এগুলো সেই অর্থে সবই আমাদের তন্ত্রের বিষয়। এবং এই বিষয়টি এইটি কিন্তু বলছেন, অর্থাৎ আমরা আগে দেখি যে আমাদের অভিধানে কি বলছে, অর্থাৎ আমাদের শব্দকোষ, সংস্কৃত শব্দকোষে কি বলছে। সংস্কৃত শব্দকোষ অধিবাস আর অধিবাসনম এই দুটো নিয়ে কি বলছে। অধিবাস অর্থাৎ বিসর্গ, সেখানে বলা হচ্ছে, আমি হিন্দিতে পড়ছি, আমার এটা সংস্কৃত হিন্দি। আবাস নিবাস বাস বসতি বসনা, यज्ञारंभ के पूर्व देवता का आवाहन पूजन आदि, सुवासित और सुगंधित उपटन लगाना, सुगंध युक्त तथा महकदार पदार्थों से अंगलेपन आदि करना। তো এই যে বলা হচ্ছে আবাস, নিবাস এবং বসতি আদির কথা বলা হচ্ছে। এবং অধিবাসনমে কি বলা হচ্ছে? सुगंधित वस्तु से सुवासित करना, सुगंध से बसाना, मूर्ति की प्रारंभिक प्रतिष्ठा, मूर्ति में देवता की प्राण प्रतिष्ठा करना। এই যে আমরা বলি না অধিবাসনমস্তু অধিবাসনমস্তু, এই যে বলি, এইটা কিন্তু আসলে মূর্তি প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত। তো এটা কিন্তু অধিবাস, অধিবাস যেটা বিসর্গ রয়েছে অধিবাস, সেটাই কিন্তু এটা বলছে না, এটা কিন্তু বলছে অধিবাসনম ময় হলন্ত, যেখানে এটা বলা হচ্ছে। আমি আবারও পড়ি আর একবার, তাহলে বিষয়টি স্পষ্ট হবে। অধিবাস বিসর্গ, সেখানে রয়েছে আবাস নিবাস বাস বসতি যজ্ঞারম্ভ পূর্ব দেবতা কা আবাহন। এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, এটা আসছে এই কথাটা, অর্থাৎ এটা কিন্তু আমন্ত্রণের সঙ্গে যুক্ত। এবার সুবাসিত আর সুগন্ধিত উপটান লাগানো, অর্থাৎ অঙ্গ সংস্কার, এই যে বিবাহ আদিতেও কিন্তু অধিবাস আদি করা হয় এই যে সমস্ত দ্রব্য আদি দ্বারা কিন্তু। তো অঙ্গ সংস্কার, অঙ্গ সংস্কারের বিষয় কিন্তু অধিবাসনম ময় হলন্ত, সেটা কি বলছে? সুগন্ধিত বস্তু সে সুবাসিত করনা, অর্থাৎ এই ধূপন করা, সুগন্ধ সে বাসনা, এই ধূপন করা আর কি, সুগন্ধ আদি দিয়ে। মূর্তি কি প্রারম্ভিক প্রতিষ্ঠা, মূর্তি কে দেবতা কি প্রাণ প্রতিষ্ঠা। তো অধিবাসনমে বলছে সেটি সুগন্ধিত যে বস্তু আদি দিয়ে ধূপন করা এবং মূর্তির প্রারম্ভিক প্রাণ প্রতিষ্ঠার সময় যে কৃত্য, এই অধিবাসনমের সঙ্গে বলছে। তো সুগন্ধিত আদি দ্রব্য দ্বারা হচ্ছে ধূপন করা, এই বিষয়টি যদি আমরা বৈদিক অধিবাসনমের কথা আমরা বলি, আমরা অ্যাকচুয়ালি যে দ্রব্যগুলি দিয়ে অধিবাস করি ওর মন্ত্রটি, ওই সূক্তটি আমরা হয়তো বৈদিকভাবে করছি। ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদের একটি সূক্ত থেকে আমরা আলাদা আলাদা করে ওইটি করছি, এক একটি সূক্ত পাঠ করছি এবং ওই দ্রব্যগুলি স্পর্শ করাচ্ছি। কিন্তু আসলে যদি বিধিগতভাবে বলি, যদি আচারগতভাবে বলি, তাহলে কিন্তু এই অধিবাসনম যেটি বলা হচ্ছে যে সুগন্ধিত বস্তু সে সুবাসিত করনা, সুগন্ধ সে বাসনা, মূর্তিকে প্রারম্ভিক প্রতিষ্ঠা, এইটি কিন্তু আসলে হচ্ছে এই অধিবাস বলতে যেটিকে বোঝায়। আরেকটি যেটি বিষয়, এই অধিবাসের যেটি এখানে বলাই হলো যে যজ্ঞারম্ভের পূর্বে কিন্তু আবাহন। তো আমাদের আমন্ত্রণ অধিবাস আমরা বলি। এখন আমরা আমন্ত্রণের সঙ্গে একটা ও যুক্ত করি, আমন্ত্রণ ও অধিবাস। কিন্তু যদি পুরনো বইগুলিতে দেখি তাহলে দেখা যাবে যে আমন্ত্রণ অধিবাস বলা হচ্ছে। তো এই আমন্ত্রণ অধিবাস মানেই হচ্ছে পুজোর ক্ষেত্রে যদি আমি আমার ব্যক্তিগতভাবে যতটা আমি বুঝেছি যে দুর্গা পুজোর ক্ষেত্রে বা দেবী, এই দুর্গা পুজোর ক্ষেত্রে অধিবাসটা প্রধানত এবং বাসন্তী পুজোর ক্ষেত্রে, তো ওই যে বিল্ল বৃক্ষমূলে ওই যে বোধন করে ওই যে অধিবাস, ওই যে দ্রব্য আদি, এটা ওই যে কৃত্যটি করা হচ্ছে আর কি, ওটি কিন্তু মাকে ওই বসবাসের জন্য এক প্রকার প্রার্থনা করা হচ্ছে। তো এখানে যেটি বলাও হয়েছে যে বিসর্গ যেটি অধিবাস যেটি বলা হয়েছে, সেটি বলা হচ্ছে যে আবাহন পূজা আদি, যজ্ঞারম্ভের পূর্বে আবাহন পূজা, এই যে মাকে আমরা আমন্ত্রণ করছি, এইটি কিন্তু সেইটাই। আর এই যে যে দ্রব্য আদিগুলির কথা আমরা যদি বলি, দ্রব্য আদি কি রয়েছে? দ্রব্য আদি রয়েছে মহিগন্ধ শিলা ধান্য দুর্বা পুষ্প ফলদদিং ঘৃতস্বস্তিক সিন্দুর শঙ্খ কজ্জল রোচনং সিদ্ধার্থং কাঞ্চন রৌপ্যং তাম্র চামর দর্পণং দীপং প্রশস্তি পাত্রং চ বন্দেচু কর্মসু, বন্দেচুক কর্মসু। অর্থাৎ গঙ্গা মৃত্তিকা, সাদা চন্দন, শিলা ধান, ফুল, হরিতকি, দধি, ঘৃত, স্বস্তিক, সিঁদুর, সিঁদুর গোলা, এগুলো একেবারেই কোনোটা বৈদিক বিষয় নয়, এটি পুরোটাই লৌকিক থেকে আসছে। ছোট শাখা, কাজললতা, হরিদ্রা বাটা, শ্বেত সরিষা, সোনা, রূপো, তামা, ছোট চামর, ছোট আয়না, ছোট প্রদীপ, হলুদ সুতো এবং এই যে কাঁঠালি কলা বা ফল, কাঁঠালি কলা খোলা ছাড়ে এবং কেউ নারকলও রাখেন আর কি। তো এই যে সমস্ত বিষয়গুলি কিন্তু লৌকিক যে বিষয় তার থেকে আসছেন এবং এগুলির কানেকশান সেই অর্থে যদি আমরা দেখি আগামী অনেক বেশি আমরা পাচ্ছি। কিন্তু কিন্তু হ্যাঁ, এটিকে কিন্তু সেই অর্থে যেমন বলা হচ্ছে যে তন্ত্রোক্ত পুজোয় কিন্তু সেই অর্থে অধিবাসের প্রয়োজন নেই। অর্থাৎ অনেকে কিন্তু দেখবেন লৌকিকভাবে এগুলো স্পর্শ করায়, লৌকিকভাবে কিন্তু যে বরণাদি করায় বা এই প্রত্যেকটা জিনিস গায়ত্রী মন্ত্র, যে দেবী গায়ত্রী রয়েছে, দেবী গায়ত্রী বা যে যা গায়ত্রী রয়েছে সেটিতে করে, সেখানে কিন্তু আর এই সূক্তটি অর্থাৎ এই যে ঋগ্বেদীয় সূক্ত, সামবেদীয় বা যজুর্বেদীয় যে অধিবাসের যে সূক্তগুলি রয়েছে বা অনেন ধান্য, এগুলো কিন্তু হয় না। ওই প্রত্যেকটির কিন্তু নিয়ে সেখানে কিন্তু মূলত দেবী গায়ত্রী প্রয়োগ করে বা যার পুজো হচ্ছে আর কি, সেই গায়ত্রীটি প্রয়োগ করে কিন্তু সেইখানে এগুলি স্পর্শ করানো হয়। তো এগুলি লৌকিকভাবে এই বিষয়টি কিন্তু এসছে এবং সেটিকে আমরা এই সূক্ত আদির মাধ্যমে আমরা কিন্তু অর্থাৎ এই যে এই মাহিগন্ধে ধান্য আদি সিন্দুর এগুলো তো সবই লৌকিক, বলতে গেলে লৌকিক পুজোর দ্রব্য। তো এইগুলি যতটা আগমের সঙ্গে যুক্ত, তুলনায় এটাকে বেদের সঙ্গে এগুলোকে কানেক্ট করা যায় না। যেরকম যদি আপনারা ওই পূর্ব উত্তরপ্রদেশের, আমি অনেক সময় পূর্ব উত্তরপ্রদেশের খুব উদাহরণ দিই, কারণ তাদের সঙ্গে আমার সত্যি কথা বলতে অনেক বেশি যোগাযোগ এবং অনেক কিছু কিন্তু বাংলার সঙ্গে আমি একও পাই। অনেক কিছুই এক রয়েছে আসলে মাইথিল পরম্পরা এবং এই যে পূর্ব উত্তরপ্রদেশের যে পরম্পরা আদি রয়েছে, যেমন বোধন আদি কৃত্য ওখানে হয়, পত্রীপ্রবেশ হয় পুজো আদির ক্ষেত্রে, কারণ তখন তো অখণ্ড পূর্ব ভারতে দুর্গাভক্তি তরঙ্গিনী মৈথিল পরম্পরা অনুযায়ী পুজো হতো। তো লৌকিকভাবে হচ্ছে বিয়ে আদি হয়, তো সেই সময় খৈচা বলে ওটাকে, মানে লৌকিকভাবে একটা বরণডালা স্যুপের মধ্যে ওরকম ওই হলুদ চাল, প্রদীপ আদি এবং সিঁদুর কৌটো আদি, ওই কাজল, একটা ওই খুঁড়ি, মানে ওই পাতার মধ্যে, পান পাতার মধ্যে কাজল আদি প্রস্তুত করে হলুদ আদি দিয়ে হলুদ চাল ওইটা দিয়ে করে কি, ওই যে বর যখন বিয়ে করতে যাবেন ওইটা দিয়ে বরণ করে, ওইটা দিয়ে কিন্তু বরণ করে। আবার ওই যে ওই বস্তু ওইটা দিয়েই আবার বউ যখন চলে আসে আর কি, বউ যখন তার ঘরে প্রবেশ করবে, মানে বাড়িতে আঙিনায় প্রবেশ করার বিষয় না, তার ঘরে যখন প্রবেশ করছে, তার বরের ঘরে আর কি প্রবেশ করছে, তখন আবার ওইটা দিয়ে আছে। এটা সবার ক্ষেত্রে একরকম নয়, ওখানে কিন্তু এই রিচুয়ালসটা অনেকে অনেক রকম আছে আর কি। তো এই ব্যাপারটা কিন্তু খুব লৌকিক ব্যাপারের সঙ্গে যুক্ত সেই অর্থে বলতে গেলে। সূক্তগুলি পাঠ হচ্ছে সেগুলি বৈদিক, কিন্তু দ্রব্য আদিগুলি আপনারা খেয়াল করে দেখুন, এগুলো কিন্তু বৈদিক নয়। আপনারা নিজেরাই যারা জানেন, একটু পড়াশোনা যাদের আছে তারা নিজেরাই বুঝতে পারবেন। আর এই অধিবাসনম, রামায়ণে যদি এই রামচন্দ্রের অভিষেকের সময় দেখা যায়, তবে সেই সময় আমাদের এই উত্তর ভারতে এই অধিবাসনম এই ব্যাপারটাই হয়। ওখানে যদিও চালের মধ্যে যে রাখে, এবং দক্ষিণে যদি দেখা যায় ওখানেও কিন্তু অভিষেকম এবং অধিবাসনম এই ব্যাপারটা হয় কিন্তু ওখানে, কিন্তু এই যে এই লৌকিক এই বিষয়টা কিন্তু নেই। এটা মূলত পূর্ব ভারতে, মূলত বঙ্গদেশে দেখতে পাওয়া যায় এবং এই পূর্ব উত্তরপ্রদেশের কিছু কিছু জায়গায়, সব জায়গায় কিন্তু নয়। সব জায়গায় যেমন বেনারস আদিতে কিন্তু নেই, মৌ, বালিয়া এইরকম কিছু কিছু জায়গায় কিন্তু দেখতে পাওয়া যায়, গাজীপুর এই সমস্ত কিছু জায়গায় এগুলোর কিন্তু চলন রয়েছে। যদি রামচন্দ্রের ওই যদি আমরা অভিষেকের সময়টা দেখি, রাজ্যাভিষেকের সময়, তো ঋষিদের বলছেন যিনি আর কি নানান ধরনের যে কুলগুরু রয়েছেন, তিনি বলছেন যে নানান এই যে এই ঔষধি আদি এই যে ধূপান আর কি করে, কিন্তু তার কারণ হচ্ছে ঔষধি আদি ধূপান করে অধিবাসনম করতে। অধিবাসনম আবার নিত্যও হয় কিন্তু, অর্থাৎ এই যে রাজা এই আমরা এই যে ঘুম থেকে দেবতাকে তুললাম বা এরকম একটা ব্যাপার, তো সেটা অধিবাসনম, ওটা নিত্য অধিবাসনম হয়। এরকম রাজাও কিন্তু যখন রাজ দরবারে যাচ্ছেন, তার আগেও কিন্তু তার ওই যে পুরোহিত আদি রয়েছেন, পঞ্চপুরোহিত আদি রয়েছেন যে রাজা, তিনি কিন্তু ওই যে ওরকম ওই ধূপান আদি এইগুলো দিয়ে তার অধিবাসনম করছে। তো এটি নিত্যও হয়, অধিবাসনম ব্যাপারটি কিন্তু নিত্যও রয়েছে। অর্থাৎ এটি একটি যজ্ঞ প্রক্রিয়ার মতো, এই যে সুগন্ধিত আদি করে এই যে এই ব্যাপারটি, এটি সেই যজ্ঞ মানে যজ্ঞ ধূপের ওই বিষয়টির সঙ্গে খানিকটা কিন্তু যুক্ত এই বিষয়টি নানান ধরনের। তো এই নানান ধূপ আদি দিয়ে কিন্তু এই করা হচ্ছে। তার কারণ হচ্ছে যিনি রাজা হবেন তিনি তার মানা এবং সমস্ত কিছুতে, হ্যাঁ শ্রীরামচন্দ্র শ্রীবিষ্ণুর অবতার সেটা তো পরের কথা, কিন্তু তিনি তো রাজা হতে চলেছেন, বিধি আদির ক্ষেত্রে কিন্তু সেইখানে কিন্তু পুরোপুরি এই নিয়ম মেনেই হচ্ছে সেখানে, কারণ তিনি মানব অবতারে রয়েছেন। তো সেখানে কিন্তু এই যে রাজা হতে গেলে যেমন মেবারে এই জিনিসটি কিন্তু চলন এখনও আছে, জয়পুর রাজ পরিবারেও এখনও রয়েছে, যে নানান এই যে সুগন্ধি আদি দ্রব্য দিয়ে অক্ষত অভিষেকম, অক্ষত ছেটানো হয় এবং তার সঙ্গে ওই নানান ধরনের যে ধূপ আদি দিয়ে কিন্তু তার এক প্রকার স্নান হয়, মানে তার এক প্রকার আর কি সুগন্ধিত আদি ধূপ দিয়ে বাসন করা হয়, সুবাসিত করা হয়, অর্থাৎ ধূপ স্নান বলা যায় এক প্রকার, তার আর কি অভিষেক শোধন হচ্ছে এক প্রকার। তো এইটি কিন্তু আসলে মূল অধিবাসনম। এবার অনেকে আপনারা বলবেন যে দাদা আপনি তো ধূপের যেহেতু বিষয়, তো আমি তো স্বাভাবিকভাবে যেটা আমার রিসার্চের বিষয় আমি সেটাই সবসময় খোঁজবার চেষ্টা করব এবং সেটির সঙ্গেই তো আমি যেখানে লিঙ্ক পাবো সেটা নিয়ে আপনাদেরকে তুলে ধরবো। তো এটিই হচ্ছে বিষয় অধিবাসন। এবং এটি আমি কিন্তু কিছু বলছি না এখানে, আমি আপনাদের শব্দকোষ থেকে পড়ে শোনালাম এবং যথারীতি অনেকে হয়তো একটু বোকা বোকা কথা বলেন যে এটি হিন্দিতে লেখা আছে, হিন্দিতে বলা আছে।
সংস্কৃতের মানে তো আর হিন্দিতে আলাদা আর বাংলায় আলাদা হবে না। তো এটাই হচ্ছে বিষয় যে Adhivasanam মানেই হচ্ছে যে সুগন্ধ আদি দিয়ে যে মূর্তি প্রতিষ্ঠার আগে এই যে সুগন্ধ আদি দ্রব্য দিয়ে, যেটা আমি বলছিলাম যে উত্তর ভারত ওরা চালের মধ্যে রাখে, এটার কারণ অবশ্য আমি জানি না, যেটা একটা হতে পারে যে ওই যে পঞ্চবায়ুর মাধ্যমে সমস্ত কিছু পবিত্র হয়ে যাওয়া, এটা একটা হয়তো বিষয় হতে পারে, যেটা এই যে বাল্মীকি রামায়ণে যেটা বললাম যে এইটা করার কারণ হচ্ছে তাই যে মান আত্মাদি শুদ্ধ, অর্থাৎ যত কিছু পূর্ব যা কৃত্য আছে, যা কিছু আছে, সমস্ত কিছু শুদ্ধ হয়ে যায়। কতজনের স্পর্শ হয়েছে, কতজনের ই হয়েছে, তার যে সমস্ত এটা তার একটা নবজীবন হচ্ছে, ওই নবযৌবনের মতো আর কি ব্যাপার হচ্ছে, নবকালেবার যেটাকে বলা হয় আর কি এক প্রকার। তো এই ধূপাদি দ্বারা কিন্তু তার সেই সমস্ত কিছু নষ্ট করে দেওয়া হচ্ছে, মানে এক প্রকার শোধন করে দেওয়া হচ্ছে। তো উত্তর ভারতে যেটা হয়, মূর্তি প্রতিষ্ঠা আদির ক্ষেত্রে ওরা কি করে, ওই কিন্তু একদিন পুরো ওই ধূপান আদি এই করে, মানে আরতি এই বিষয় করে, ওরাও ধূপান আদি মানে এই ব্যাপারটি পুরোপুরি করতে পারে না। তারপরে ওরা চালের মধ্যে সেটিকে, চাল ফুলের মধ্যে সেটিকে রাখেন এবং তারপরের দিন সূর্যোদয় হলে সেখান থেকে তুলে আরতি করে পঞ্চামৃত অভিষেক আদি করে মূর্তি প্রতিষ্ঠা করেন। কিন্তু এই যে সুগন্ধির ধূপানের এই যে বিষয়টি, এইটি কিন্তু আসলে অধিবাসনম। যদি বৈদিক অধিবাসনমের কথা বলতে হয় তাহলে কিন্তু আসলে এইটি কিন্তু এই ধূপানটি কিন্তু আসলে অধিবাসনম, অধিবাসনমস্তু যেটি বলা হচ্ছে এটি কিন্তু আসলে। কিন্তু এই যে আমরা যে সূক্ত আদি পাঠ করে এই যে যেটি, এটি হচ্ছে অঙ্গ সংস্কার এবং এই আমন্ত্রণের বিষয়, কিন্তু তার দ্রব্য আদি যেগুলি রয়েছে এগুলো কিন্তু সবই লৌকিক দ্রব্য যদি দেখবেন। তো মূল হচ্ছে অধিবাসনম যেটি আমরা বলছি, অধিবাস আমরা যেটি বোঝাতে হচ্ছে। দেখুন, আমি কিন্তু এখানে কাউকে কোনো বিধি পরিবর্তনের কথা বলছি না, আমি এখানে মূল বিষয়টি নিয়ে শুধু আলোচনা করছি, এখানে কারোর কোনো বিধি পরিবর্তনের বিষয় নিয়ে আমি কিন্তু বলছি না। তো অধিবাসনম বলতে এই যে সুগন্ধিত ধূপন করা মূর্তি প্রতিষ্ঠার আগে এই সুগন্ধিত ধূপান আদি দ্বারা করাই হচ্ছে অধিবাসনম। তো আশা করি বিষয়টি আপনাদের ভালো লেগেছে। বিষয়টি নিয়ে আপনারা আপনাদের মন্তব্য কমেন্টসে আমাকে জানাবেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।